পেছনেও আছে, এই যে পেছনেও তিনটা আছে, সামনেও তিনটা আছে।
ওই তিনটে ভিতরে ঢুকে যাচ্ছিল।
হ্যাঁ, চলো, জন্ম হওয়ার আগের থেকে সব রেডি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে দেখতে একদম সময় ঘনিয়ে এসেছে, আর বেশি দিনের অপেক্ষা নেই, আর মাত্র দু থেকে তিন সপ্তাহ বাকি। কালকে আমরা একটু হাতিবাগানে গেছিলাম মার্কেটিং করতে। অবশ্যই আমাদের পুকুবাবুর জন্যই জিনিসপত্র কেনাকাটা হচ্ছে এখন। দরকারি সমস্ত জিনিসপত্র কেনাকাটা হয়ে গেছে। আর এই ওয়ার্ড্রপটা যেটা কিনা মা আর রঞ্জন দুজনে মিলে সেট করছে, এটা কালকে আমরা হাতিবাগান থেকেই কিনে নিয়ে এসেছি। এই এতটা হয়েছে যুদ্ধ করে করে রীতিমতো।
কয় নম্বর?
প্রথমে তো এদের দ্বারা কিছু হচ্ছিলই না, কিছুই হচ্ছিল না এদের দ্বারা।
দুই। কি হয়নি?
হ্যাঁ।
আমরা কিনেছি বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি আমার মা তার আপকামিং নাতি নাতনিকে গিফট করলো। Hello everyone, welcome back to our channel Ranjan Soma ভ্লগে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে এখন থেকে আমি যখনই ক্যামেরাটা অন করি, আমাদের বাড়িতে যেহেতু ভাড়া থাকে নিচে, তো তারা এত চিৎকার করে, আর এরা বেশিরভাগই হচ্ছে নন বেঙ্গলি, মানে কি ভাষায় কথা বলে সেটাও বোঝার উপায় নেই। আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। তো সকালে আজকে রুটি আর ব্রোকলি তরকারি হয়েছে, যেটা আমি বানিয়েছি, আর রুটিটা মা বানিয়েছে। তো ওটা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে আজকে ডক্টরের কাছে, মানে আমার গাইনো ডক্টরের কাছে। তো ওই একটু অন্য দরকারে গেছে, আর আমার কিছু প্রবলেম হচ্ছে। প্রবলেম মানে ওই যে এর আগের ব্লগে বলেছিলাম, দেখো মিক্সিও চালিয়েছে নিচে। তো যেটা বলছিলাম এর আগের ব্লগে বললাম যে প্রচণ্ড ইচিং হচ্ছে, তো সারা শরীরে মানে কন্টিনিউ ইচিং হয়ে যাচ্ছে, তো যার কারণে সেটাও বলতে গেছে। আর এইদিকে দেখো মা কি করছে, দাঁড়াও দেখা। কালকে আমরা হাতিবাগানে গেছিলাম, তো ভ্লগ তো কিছু বানাইনি, তো যাই হোক কিছু কেনাকাটা করা হয়েছে। পুকুবাবুরই আজকাল কেনাকাটা হচ্ছে, আমাদের আর কিছু হচ্ছে না। আচ্ছা আগেরও কিছু আছে, মানে টোটাল যা কেনাকাটা রয়েছে সমস্ত কিছু মা আজকে ধুতে নিয়ে যাচ্ছে ছাদে। ও দেখো হাই তুলছে। আর এই জিনিসটা কেনা হয়েছে, মানে এটা হচ্ছে মাই দিয়েছে পুকুবাবুর দিদুন দিদুন দিয়েছে। এখানে পুকুবাবু সমস্ত জিনিস স্টোর করা হবে। এটা জাস্ট সেট আপটা রেডি করা হয়েছে, এখনও মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, এটা এখানে থাকবে না, তো পরে সেটা শেয়ার করব ভালোভাবে। মা এখন ছাদে যাচ্ছে, যাও আমিও যাচ্ছি একটু পরে।
যাই ছাদে যাই, হ্যাঁ ডেটল দিয়ে।
হ্যাঁ, বয়সটা যখন বাড়তে শুরু করলো, যখন বিয়ের বয়স হলো, বিয়ের প্রস্তাব আসতো বা বাড়ি থেকে বিয়ের দেখাশোনা কথাবার্তা যখন স্টার্ট হয়েছিল, তখন মা একটাই কথা বলতো যে বিয়ে কর, সংসার কর, বুঝবি, অতটাও সহজ নয় সব কিছু। তো বিয়ে করে সংসার করে সেই জিনিসটাও ফেস করেছি, সত্যিই বুঝেছি যে সব কিছু অত ইজিলি হয় না, অনেক কাঠখড় পোড়াতে হয়। সংসার করতে গেলে সত্যিই অনেক স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে হয়, তবেই ভালো থাকা যায়। আর আমার নিজেকে দিয়ে আমি এখন মায়ের ফিলিংটা বুঝতে পারি যে মাও তার সংসারের জন্য কতটা স্যাক্রিফাইস করেছে বা কম্প্রোমাইজ করেছে। তেমনই আমাকে জন্ম দেওয়ার সময়েও মাকে অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক কম্প্রোমাইজ করতে হয়েছে, সেখানেও অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। তো বিয়ে হয়ে যাওয়ার প্রায় দু বছর পর যখন চিন্তাভাবনা নিলাম যে না, এবারে একটা বেবি নেওয়া খুবই দরকার, তখনও মা আরেকটা কথা বলতো যে মা হ, তারপরে বুঝতে পারবি মা হওয়ার জ্বালা কী। তো এখনও মা হয়ে উঠিনি, তবে খুব তাড়াতাড়ি আমিও মা হয়ে যাব। আর আমার কোলেও একটা ছোট্ট সন্তান চলে আসবে যে কিনা আমাকে মা বলে ডাকবে। তো তখন আবার আমি আমার মায়ের মা হওয়ার ফিলিংটাকে খুব ভালোভাবে বুঝতে পারব। ছাদ তো ভরে গেল মা,
হুম, কত জামা প্যান্ট কিনেছো?
আশেপাশে সবাই দেখে ভাববে কি হয়ে গেছে। তারপর ডাক্তার কি বললো?
ডাক্তার ডেট দিল।
দিয়ে দিয়েছে?
হ্যাঁ,
বাবা শুনেই তো কেমন।
আট তারিখের একটা ডেট দিয়েছে, আর প্রেসক্রিপশনের একটা ছবি তুলে রেখেছে।
হ্যাঁ আচ্ছা, আর তো ওই টেস্টগুলো তো রয়েছে না?
হ্যাঁ, ওই টেস্টগুলো দিয়েছে, একটা ইলেকট্রিক দিয়েছে নেক্সটটা।
হুম, তারপর আমরা আবার কবে যাব?
আবার যাবো একুশ তারিখ,
আচ্ছা, ফেব্রুয়ারি একুশ তারিখে, তাহলে তো চলেই আসলো।
ভাষা আন্দোলন করতে যাব।
কেন ওই দিন কিছু আছে?
ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারি, বাংলা ভাষা দিবস।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কালকে তোমাদের দাদাভাই এই এইটা সেট করতে যেয়ে পুরো হাঁপিয়ে গেছে, মানে ঠান্ডার মধ্যে পুরো ঘামিয়ে ঝামিয়ে নিয়ে একাকার হয়েছে। জিনিসটা কিন্তু বেশ হার্ডই আছে জানো তো। তোমাদের দাদাভাইকে আগে বলছিলাম, ও ভেবেছিল কি জানি ফাইবারের জিনিস হালকা পাতলা হবে নাকি, বাট জিনিসটা বেশ মজবুত আছে। আজকে আমাদের দুপুরে রান্না বান্নার ছুটি দিয়েছে, বিরিয়ানি নিয়ে এসেছিল, আগেই বলে গেছে, যার জন্য রান্না বান্না করিনি।
গুড ইভিনিং। আবার দুপুরের পরে এখন কথা হচ্ছে। দুপুরে লাঞ্চের পরে আর মানে vlog বানাইনি, একটু রেস্ট নিচ্ছিলাম সবাই, আজকে যেহেতু সানডে ওর জন্য। আর এখন হচ্ছে চা বসিয়েছি, চা খাবো, আর তারপরে বানাবো হচ্ছে পিঠে। আজকে আমি আর মা দুজনে মিলেই বানাবো, ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠেটা স্পেশালি আমি ভালো খাই, মাও ভালো খায়, তো আমরা বেশিরভাগ মেলাতেই খাই। গত বছরও একবার ট্রাই করেছিলাম ওই বাড়িতে, মানে মায়ের বাড়িতে, আর এবছরও ট্রাই করব এই বাড়িতে। তো দেখা যাক কেমন কি হয়, তোমরা ব্লগটা দেখতে থাকো। মা এখানে গুড় কুড়াচ্ছে। আমি সাধারণত চা কফির মধ্যে কফিটাই খেতে বেশি ভালোবাসি, বিশেষ করে শীতকালেই বেশি খাওয়া হয়। কিন্তু এবছরে আর কফি খাইনি, খেয়েছিলাম একদিন দুদিন খেয়েছি। আর আমার ডক্টর প্রথম থেকেই বারণ করে দিয়েছিল কফি খাওয়ার জন্য। কিন্তু সন্ধেবেলা একটু চা না খেলে তো আর হয় না, তাই আজকে একটু র চা করছিলাম, আদা দিয়ে তেজপাতা দিয়ে। আমার মায়ের যেহেতু সুগার আছে তাই মায়েরটা একদমই চিনি ছাড়া বানাই, আর তারপরে আমাদেরটাতে অল্প সামান্য পরিমাণ চিনি অ্যাড করি। এই যে রঞ্জন ঘরে খাটের ওপরে বসে আছে আর আমি যে চা নিয়ে আসলাম, এটা কিন্তু উল্টোটাও হয় অনেক ক্ষেত্রে। যখন আমি শুয়ে থাকি বা আমার শরীরটা ভালো নেই, আমি ধরো ঘুমোচ্ছি বা বসে আছি মোবাইল ঘাঁটছি, তখন কিন্তু রঞ্জনও আমার জন্য চা বানিয়ে নিয়ে আসে। এই ছোট ছোট বিষয়গুলোও কিন্তু আমাকে ভীষণভাবে স্পেশাল ফিল করায় ও, যেটা খুব ভালো লাগে। আর এখানে আমি একটা জিনিস কিনে আনার কথা বলছিলাম, যেটা আমি ডেসক্রাইব করতে পারছি না বিষয়টা, ওর জন্য হাত দিয়ে এটা ওটা করে বোঝানোর চেষ্টা করছিলাম। আর আমার দেখো ইচিং স্টার্ট হয়ে গেছে। এদিকে মা এখানে পিঠে বানানোর প্রস্তুতি স্টার্ট করে দিয়েছে। আর এই চাল মাখাটা কিন্তু এমন হবে যে মুঠো করলেই মানে ভেঙে যাবে, কিন্তু আবার ইজিলিও ভাঙবে না, মানে বিষয়টা অনেকটা এরকম হবে। চাল মাখাটা সেট করতে আমাদের আধা ঘন্টা মতো সময় লাগবে। আর আমি এদিকে চলে আসলাম আমাদের পুকুবাবুর যে সমস্ত জামা কাপড় আজকে ধুয়ে রোদ্রে শুকোতে দেওয়া হয়েছিল, তো সেগুলোই একটু ভাঁজ করে এই বাস্কেটটাতে রেখে দিচ্ছি। ও হ্যাঁ, এই বাস্কেটটাও কিন্তু কালকেই হাতিবাগান থেকে কিনে আনা হয়েছে। এই ছোট ছোট জামা কাপড়গুলো নিয়ে নাড়াচাড়া করতেই বেশ মজা লাগছে এখন থেকেই। আমি জানো তো মাকে বলি কি, আমার কি আর ছেলে মেয়ে আসবে, আমার তো একটা পুতুল আসবে যার সাথে আমি খেলতে পারবো। নিচে জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে নিয়ে এসে ওপরে চলে এসেছি। আর এসে দেখছি যে মা আর রঞ্জন দুজনেই কাজে লেগে পড়েছে। রঞ্জন এখানে নারকেল কুড়িয়ে দিচ্ছে। ছেলেটা সব কাজ পারে কিন্তু কিছুই করতে চায় না মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মুড হলে অনেক কিছুই করে। আমাদের এই ছাদের উনুনের সেট আপটা কিন্তু বেশ হয়েছে বলো। আমাদের প্রায়শই পিঠে খাচ্ছি, আর আজকে তো বললামই যে ভাপা পিঠে বানাবো। আর এই ভাপা পিঠে বানাতে যেয়ে আমরা পুরো নাজেহাল হয়ে গেছি। ভাপা পিঠে তো হয়নি, ওই এক পদের পিঠে হয়েছে, যা বানিয়েছি তাই খেয়েছিলাম। ওই শেষের দিকে একটা কি দুটো পিঠে খুব ভালো হয়েছে, মোটামুটি ওই খাওয়া তো গেছে, মানে আশ তো মিটেছে। আর তারপরে যা চাল রেডি করা হয়েছিল, মা বলল যে ছাড় বাদ দে, ওগুলো দিয়ে আর পিঠে বানাতে হবে না, আমি তার থেকে বরং সরা পিঠে করে দিই, দুধ দিয়ে ভিজিয়ে দিই, সেটাই খেয়ে নিস। তো পরে মা তাই করেছিল। গত বছর একবার মায়ের বাড়িতে ট্রাই করেছিলাম, তো সে বছরটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু এবছরেরটা একদমই হতে চাইছিল না। হয়তো কোনো কারণে উনিশ বিশ হয়েছে, যার কারণেই হচ্ছিল না। বাবার কর্মসূত্রে আমরা এই বনগাঁ লাইনের এই দিকটাতে থাকতাম, মানে অশোকনগর হাবড়া, তোমরা চিনবে কি না জানি না। তো এই অশোকনগরে আমাদের বাণীপুরে মেলা হতো, তো ওই মেলাতে যেয়ে না এই ভাপা পিঠে খেতাম, গত বছরও খেয়েছিলাম। ওখানে আমাদের চেনা পরিচিত অনেক কাছের মানুষেরা আছে, তো তাদের বাড়িতেই গেছিলাম। ওইখান থেকে আমরা মেলা কভার করেছিলাম, যেটার ভিডিও আমার এই চ্যানেলে আছে। আর এবছরও মেলা থেকে খেয়েছি ভাপা পিঠে, তোমাদের দাদাভাই আমাকে এনে খাইয়েছে। সেটা হচ্ছে ক্রিসমাসের সময় আমাদের এখানে মেলা বসে লেক টাউনের ওই দিকটাতে, তো ওখান থেকে ও নিয়ে এসেছিল হটপটে করে, জানো না। তো এতটাই আমি ভালো খাই। মা তো পরে সরা পিঠে বানাচ্ছিল, আমি আর বেশিক্ষণ থাকিনি, আমি নিচে চলে আসি। আর শরীরেও একটু অস্বস্তি হচ্ছিল অনেকক্ষণ বসে থাকার জন্য। একটু নিচে চলে আসলাম, কারণ শরীরে একটু অস্বস্তি ভাব লাগছে, তলপেটটা ভারী হয়ে এসেছে আর একটু হালকা ব্যথাও করছে, যার জন্য আমি নিচে চলে আসলাম। আর খুব শ্বাসকষ্টও হচ্ছে, আমি কথা বলতে পারছি না। যাই হোক, একটু রেস্ট নিই, আবার পরে যদি শরীরটা ঠিক থাকে তো কথা বলবো, ভ্লগটা শেষ করে দেবো।